এসআইআর হোক আর এনআরসি হোক, ভারতবর্ষে পূর্ব বাংলা থেকে হিন্দু শরণার্থী যারা এসছে, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের পাশে আছি, থাকবো। শান্তনু ঠাকুর থাকবে, আমরা থাকবো, আর দ্বিতীয় মনে কোনো সংগঠন থাকবে না, এটা আমি জোর গলায় বলতে পারছি। শান্তনু ঠাকুর মহাশয় কথা দিয়েছেন, যদি কোনো উদ্বাস্তু হিন্দু মতুয়া কারো নাম এই এসআইআর থেকে বাদ যায়, আপনারা সিএএ আবেদন করে নাগরিকত্ব পান অথবা আপনারা অ্যাকনলেজমেন্ট রিসিভ পান। আগামীতে শান্তনু ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দায়িত্ব নিয়ে বলছি, আমরা আপনাদের নাম তুলে দেব আমরা ভোটার তালিকায়। এক শ্রেণীর মানুষ তারা তাদের ব্যক্তি স্বার্থে, কথাগুলো বুঝবেন, মন দিয়ে শুনবেন। কিছুদিন আগে তান্ডা বাড়ি বাড়ি গিয়ে বলেছেন একটা রাজনৈতিক দলের সমর্থিত হয়ে Aadhaar card, voter card, PAN card যাদের আছে, উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে মতুয়ারা যারাই আসছে, যাদের এই কাগজগুলো আছে তারা ভারতবর্ষের বৈধ নাগরিক, সিএএ আবেদন করতে হবে না, আপনারা সাক্ষী বলেছেন। কিন্তু সেই ব্যক্তিগুলো আজকে এই ধামে একটা বিকল্প আন্দোলন শুরু করছেন বলে আমরা দেখেছি, শুনেছি। সেখানে বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই, আবার বলছেন এসআই এর মাধ্যমে আমাদের মতো উদ্বাস্তু মানুষ কোটি লক্ষ লক্ষ এবং কোটি অধিক তারা ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ যাবে, এই আন্দোলন করছেন তারা। আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, শান্তনু ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। ঠাকুর মহাশয় কথা দিয়েছেন, যদি কোনো উদ্বাস্তু হিন্দু মতুয়া কারো নাম এই এসআইআর থেকে বাদ যায়, আপনারা সিএএ আবেদন করে নাগরিকত্ব পান অথবা আপনারা অ্যাকনলেজমেন্ট রিসিভ পান। আগামীতে শান্তনু ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দায়িত্ব নিয়ে বলছি, আমরা আপনাদের নাম তুলে দেব আমরা ভোটার তালিকায়, কারো নাম বাদ থাকবে না, যাদের নাম কাটা যাবে আমরা তুলে দেব। কিন্তু আপনারা দাবি রাখবেন, যদি এই সিএএ আবেদন না করে, কিছু মানুষ অনুপ্রাণিত করছেন সিএ এর আবেদন করা যাবে না, যদি আবেদন না করে আমার মতুয়ারা বসে থাকে, এস আইআর এর পরে এনআরসি চালু হলে তারা প্রতিজ্ঞা দেবে তো যে আমার মতুয়ারা এখানে ভারতবর্ষে সুরক্ষিত নাগরিক হয়ে এখানে বসবাস করতে পারবে। আগে তাদের কাছ থেকে আপনারা প্রতিজ্ঞা নেবেন। আমরা যদি আবেদন না করি, আমাদের যদি এসআইআর অথবা এনআরসির মাধ্যমে এই ভারতবর্ষ থেকে চলে যেতে হয়, আপনারা দায়িত্ব নেবেন যে আমরা ভারতবর্ষে থাকতে পারবো। অতএব আপনারা কোনো গুজবে কান দেবেন না। আমরা একটা কথাই বলবো, এসআইআর হোক আর এনআরসি হোক, ভারতবর্ষে পূর্ব বাংলা থেকে হিন্দু শরণার্থী যারা এসছে, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের পাশে আছি, থাকবো। শান্তনু ঠাকুর থাকবে, আমরা থাকবো, আর দ্বিতীয় মনে কোনো সংগঠন থাকবে না। এটা আমি জোর গলায় বলতে পারি। শুধু ভ্রান্তি এবং বিভ্রান্তি ছাড়া তাদের কোনো কাজ নেই। তাদের কাজে আপনারা কর্ণপাত করবেন না। আজকে আপনাদের এই মঞ্চ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, কোনো গুজবে কোনো প্ররোচনায় কান দেব না। আমরা শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছত্র ছায়ায় আছি, থাকবো, থাকবো, থাকবো। এই প্রার্থনা রেখে আমার কথা এখানে শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।